আমি এখন ভিডিও করব একটি আমাদের Sirajganj Sadar উপজেলা খোকসাবাড়ি ইউনিয়নের, আর পূর্বে নাম ছিল শৈলাবাড়ি গোয়িংবাদ, বর্তমান নাম হয়েছে এক নম্বর চায়নাবাঁধ। সেখানে যমুনার চরের ভিতরে যাব, একটু আপনাদেরকে এই চরটি আমি দেখানোর চেষ্টা করব। এখানে আমরা সব সময় পানির থই থই করতো, আজকে সেই জায়গায় একটি পুরা পানি শূন্যতায় আছে। আটাত্তর সালে এই বাঁধটা নির্মাণ হয় তৎকালীন সময়। তারপরে দুই হাজার চার সালে নদীর গর্ভে যায়। আপনার এখানে এই যে বোলাগোনায় ফেলেছে। দুই বছর আগেও এখান দিয়ে পানি ছিল প্রায় একশো বিশ ফুট গভীরতা। আজকে এখানেই চর পড়ে, পুরা চরটাই পড়েছে, বাঁধের সামনে একটু কোল পড়েছে। আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন। আটাত্তর সালে এখানে পানি ছিল প্রায় দেড়শো ফুটের মতো। সেখান থেকে পাথর এবং আপনার ইটের কেস এবং এখানে মালগাড়ির ডাব্বা বিভিন্ন কিছু আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই ফেল ফেলেছে। আটাত্তর, উনআশি, আশি এই সাল পর্যন্ত এখানে এই বাঁধটা নির্মাণ করা হয়। এখানে চব্বিশ সালেও প্রায় পানি ছিল আশি থেকে নব্বই ফিট গভীরতা। আজকে এখানে এবছরে বন্যাতে মাটি পড়ে এমন উঁচু হয়েছে, আপনার আমাদের কাইম এলাকা থেকেও এই চরটি উঁচা হয়ে গেছে। অনেক সুন্দর জায়গা, এখানে পর্যটকের কেন্দ্র হয়েছে। অনেকেই বিকাল বেলা হলে পরেই এই ক্লোজারের মাথা এক নম্বর চায়নাবাঁধে অনেকেই ঘুরতে আসে এবং অনেক ছেলে মেয়েরা এখানে আসে। এখানে চার দোকান, আপনার বিভিন্ন দোকানও বসেছে। সবাই একটু আরামায়েশ করার জন্য এবং একটি ভালো নিঃশ্বাস নেওয়ার জন্য আপনার সবাই এখানে ঘুরতে আসে। সেই জন্য আমি এই চরগনে দেখাবো, ঘুরে ঘুরে সামনে দিকে এগিয়ে যাব। কত সুন্দর জায়গা, কত আখের আবাদ হয়েছে দেখেন, অনেক দূর পর্যন্ত আখ। আমাদের এখানে ডাক নাম কুশাল, পর্যাপ্ত আবাদ হয়েছে। এবং আমি যে ক্লোজার চায়নাবাঁধ এক নম্বর চায়নাবাঁধের সামনে যে জায়গাটি মাটি ভরট হয়ে আজ উঁচু হয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, আমি সেখানেই যাচ্ছি। আমি তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
সূর্যের আলো এত সুন্দরই লাগছে, সেই আলোটি ভেদ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এই এই মৌসুমে কখনই শুকনা থাকে নাই। আজ থেকে প্রায় আটাত্তর সনের পরে কখনো দেখিনি এই জায়গা শুকনা হয়, এই জায়গায় পানি স্রোত থাকে, এতই স্রোত থাকতো প্রতিনিয়তই এখান দিয়ে মানুষ পারাপার হতে কষ্ট হতো। আজকে সেখানেই আমি দাঁড়িয়ে আছি। আসলে আল্লাহ পাকের ইচ্ছা, নদীর এক কুল ভাঙ্গে আর এক কুল গড়ায়, এই তো নদীর খেলা। আর নদী, যমুনা নদী কখনো আহ সোজা পথে যায় না, আঁকা বাঁকা হয়েই চলে যায় যমুনা নদী। সেই জন্য আপনাদেরকে আমি এই বিশেষ করে এই নদীর কিছু অংশ আজ যেখানে কায়েম হয়েছে আমি কায়েম গোনাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আটাত্তর সনের পর থেকে আমরা কখনো এখানে শুকনা পাই নাই, তার আগেও গভীরতাই ছিল। আটাত্তর সন পর পর্যন্ত আপনার চব্বিশ সাল পর্যন্ত, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখান দিয়ে আপনার গভীরতা, এখান দিয়ে মূল নদীর স্রোত ছিল। পূবেতে আপনার যে চরটা দেখা যায় তার ওই দিক দিয়ে চরই ছিল। সেই জন্য আজকে আমি হাঁটতে হাঁটতে এখানে এসেছি আপনাদের একটু এই চরটি ঘুরে দেখানোর জন্য। অনেক সুন্দর লাগছে, বালুগোলায় চিকচিক করছে, কোথায় নাই কাদা, দুই ধার পারিতা ঢালু তার হলো পারি। আপনার যমুনা নদীর, এর নাম যমুনা নদী, আপনার পদ্মা মেঘনা, এদের গভীরতা যেরকম থাকে যমুনা নদীর তা থাকে না। যমুনা নদীর এক সময় আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই দিক দিয়ে আমরা ছোটবেলা থেকেই আমরা প্রায় অষ্টাশি এ পর্যন্ত আমাদের এখান দিয়ে বড় বড় লঞ্চ, স্টিমার, সরদ স্টিমার ছিল। আপনার জগন্নাথগঞ্জের ঘাট, সেই ঘাট গোনায় এখান দিয়ে পার হয়ে যেত। আল্লাহ পাক সেটাও আমাদের দেখার তৌফিক দিছে। যেখান দিয়ে স্টিমার চলে গেছে সেখান দিয়ে আজকে হেঁটে বেড়াচ্ছি এবং আমি ভিডিও ধারণ করছি। সেই জন্য বলবো যে আসলে আল্লাহ এমন কোনো কাজ নাই যে পারে না। এক ঘাটকে অঘাট বানায়, অঘাটকে ঘাট বানা দেয়। এক সময় এখানে ছিল খালি শুধু পানি আর পানি আর গভীরতা আর যমুনা নদীর পানির স্রোত, আর আজকে সেখানে হয়েছে বালুর চর, শুধু বালুর চর। এত সুন্দর বালুর চর পড়েছে, এতই সুন্দর লাগছে চরটা যে দেখার মতো চরটা পড়েছে। আজকে আমাদের এক নম্বর চায়নাবাঁধ থেকে আমি অনেক পূবে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। একটু কষ্ট করে হলে পরেও আপনারা একটু আমার ভিডিওটা দেখবেন। আর ওই উঁচু যে পাড়টা দেখা যাচ্ছে ওইটা অনেকদিন আগে থেকে চর পড়েছে, সেই চরটা আপনাদের দেখাবো। এখানে কাশফুলের এক সময় সাদা সাদা ফুলের আহ মুখর ছিল, অনেকেই নৌকা দিয়ে, অনেকেই আহ এখান থেকে ফুলের ছবি নিছে, অনেকেই ভিডিও করেছে, অনেকেই ভাইরালের জন্য যে চরের অনেক কাশফুল ছিল সেই কাশফুল গোনায় আহ কাটা হয়েছে। এখন আপনাদের সামনে যে জায়গায় আছি, আমাদের এখান থেকে Sirajganj শহর প্রায় ছয় কিলো। আপনার এখান থেকে দেখাই যায় Sirajganj শহরের ওই যে ওয়ারলেসটা দেখা যায়, যেটা আহ টিএনটির যে ওয়ারলেসটা, সেটা এখান থেকে আমার ভিডিওতে দেখা যাচ্ছে। আর প্রায় আমরা কোয়ার্টার কিলো চলে এসেছি আমাদের শোলাবাড়ি গোয়িংবাদ মানে এক নম্বর চায়নাবাঁধ থেকে, সেটাও এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং আর আমার ভিডিও যারা দেখবেন সবাই আমার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় হয়তো এক সময় আমি এক জায়গায় পৌঁছতে পারবো। এবং সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্যই আল্লাহ পাক সৃষ্টি করেছে। একজন পিছিয়ে গেলে পরে তাকে আহ এগিয়ে নেওয়ার জন্যই মানুষের কর্তব্য। যে মানুষ মানুষকে সহযোগিতা করে আল্লাহ পাক তাকে পছন্দ করে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো একটু হলে এবার আমার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অনেক দূর থেকে নৌকা আসছে, এখান থেকে নৌকা পথটি পানি আহ ক্যানেল আছে, সেই ক্যানেল দিয়ে আপনার এইদিকে আসার চেষ্টা করছে। আর আপনাদেরকে কিভাবে বোঝাবো, এত সুন্দর লাগছে এই পরন্ত বিকালে আপনার আহ রৌদ্রটা বালুর উপরে পড়ছে, এতই সুন্দর, এতই আহ মুগ্ধ হয়েছি আমি। সেই মুগ্ধটা বারবার আপনাকে তুলে ধরার জন্য আপনাদেরকে চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওটা দেখার পর একটু শেয়ার, একটু লাইক, কমেন্ট দিবেন। আমি আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। এখান দিয়ে হাঁটতেও ভয় লাগে, চোরা বালু এমনও হতে পারে যে উপরে বালু পড়ে আছে, আপনার আর পাড়া দিয়েছেন, আপনি সেখান থেকে আপনি নিচ দিকে ডেবে যেতেও পারেন। দেখেন কত সুন্দর লাগছে, কত সুন্দর সিনারি। আপনাদেরকে অনেক অনেক কষ্ট করে আমি একটু দেখানোর জন্য এই জিনিসগুলো তুলে ধরছি। আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে হলো ব্রাহ্মণ বয়রা, অথবা সামনে আছে হলো ব্রাহ্মণবাড়িয়া মোজাই। তার ডান সাইডে আপনাকে দেখাবো, এটা এদিকে আছে হলো খিদজানির চর, খিদজানি গ্রাম একটা মৌজা। এই মৌজার মধ্যে অবশিষ্ট অবস্থিত আমাদের এই চায়নাবাঁধটা এখানেই অবস্থিত হয়েছে। সেই চায়নাবাঁধটা আমাদের এক সময় নাম ছিল শৈলাবাড়ি গোয়িংবাদ। সেই গোয়িংবাদটা দুই হাজার চার সালে নদীর গর্ভে বিলীন হয়ে যায় ভাঙনের কারণে। সেই বিলীন হওয়ার কারণেই আবার দুই হাজার এগারো সালের দিকে এই বাঁধটা আবার হয়। তখন এখানে নাম দিয়েছে চায়নাবাঁধ, চায়নাবাঁধ নামে হলো নাম দিয়েছে, সেই নামে আজ পরিচিত। আমরা এই বাঁধটা যখন হয় আমরা তখন ছোটই ছিলাম। আমাদের খোকসাগর ইউনিয়নের কিছু অংশ না, আপনার অনেক অংশই এই যমুনা নদীর গর্ভে আছে, গর্ভে চলে গেছে। আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা আল্লাহ পাক আমাকে আসার তৌফিক দান করেছে যে আমি বাঁধে থেকে হাঁটতে হাঁটতে যে পর্যন্ত এসেছি। এখান দিয়ে লঞ্চ, স্টিমার, বড় বড় নৌকা চলতো। এক সময় অষ্টাশি সাল পর্যন্ত এখানে সরোয়ার্দী স্টিমার আমাদের জগন্নাথগঞ্জ ঘাটে যেত। এখান দিয়ে অনেক পানি গভীরতা ছিল এবং আপনার একুশ বাইশ সালেও এখান দিয়ে অনেক গভীরতা ছিল। এটাই আমাদের যমুনা নদীর পশ্চিম পাড়ের একটা বড় ধরনের কাঁটাল ছিল। সেই কাঁটাল আজকে পানির আহ বালু ভরে সেই কাঁটালটা বন্ধ হয়ে গেছে। আমাদের কাঁটালটা এই চরের, এই যে চরটা, যে উঁচু চরটা দেখছেন, তার পূব সাইড দিয়ে গেছে। যাওয়ার কারণে আমাদের এই পশ্চিম পার একটু রক্ষা হয়েছে। আমাদের মনে হয় পশ্চিম পার ভাঙ্গি আর ভাঙ্গন আসবে না। সেই জন্যই আপনাদের এই চিত্রটি আমি তুলে ধরলাম। এবং আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই আমার জন্য একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।